কয়েকদিন আগে দেখি বউ রাগ করে আমার সাথে কথা বলতেছে না। তো তাকে যাই জিজ্ঞাসা করি না কেন কোনো কিছু চাইলে দিয়ে যাচ্ছে, বাট সে কোনো কথার উত্তর দিচ্ছে না বা আমার সাথে কোনো কথা বলতেছে না। তো যাক, আমি বললাম যে এমনি রাগ হয়েছে, থাক, কোনো সমস্যা না, পরে ঠিক হয়ে যাবে। পরে দেখি একা একা বলতেছে যে কপালে আমার এই ছিল, শেষ পর্যন্ত আমার সতীনের ঘর করতে হচ্ছে, আহ, আমার সংসারে সতীন এসে জুটছে, আহ, এত কিছু করলাম তারপরেও উম, আমার শেষ পর্যন্ত সতীনের সংসারই করতে হবে। আমি বললাম ব্যাপারটা কি, আমি তো বিয়েই করিনি, দ্বিতীয় বিয়ে, দ্বিতীয়ত কোনো বিয়ে করিনি, তাহলে তার সতীনের সংসার করতে হচ্ছে কিভাবে? হঠাৎ করে আমি দেখলাম যে আমার হাতে থাকা মোবাইল, যেটা সবসময় আমার হাতেই থাকে, আহ বাইরে থেকে যখন বাসায় আসতেছি তখন ওই মোবাইল নিয়ে ঘাটাঘাটি করতেছি, ফেসবুকিং করতেছি, ইউটিউবিং করতেছি, আহ মাঝে মাঝে ভিডিও তৈরি করতেছি। তো তাকে যখন বললাম যে এটা কি তোমার সতীন, তো বললে হ্যাঁ, ওইটাই আমার জীবনের সব থেকে বড় সতীন। তুমি যখন কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার কোনো চিন্তা ভাবনা করো নাই, তখন তুমি বাইরে থেকে আসলে আমার খোঁজ খবর নিতা, আমার সাথে গল্প করতা, আমার হাতের কাজগুলো করে দিতা। আর এখন তুমি যখনই দেখি তখনই মোবাইল, যখনই দেখি তখনই মোবাইল। তো সেই জন্য চিন্তা ভাবনা কি করলাম যে এখন থেকে একটা না দুইটা মোবাইল ব্যবহার করব, যাতে আমার বউ বেশি জ্বলে। টাটা।